জাতির জনক মহাত্মা গান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধী আজকে 156তম জন্মজয়ন্তী। এই জন্মজয়ন্তীতে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা শতকোটি প্রণাম জানাই, শ্রদ্ধা নিবেদন করি। এই দিনটিতে রাজ্যবাসীর প্রতি দলের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই। জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মতিথি সারা বিশ্বে International non violence day রূপে উদযাপিত হচ্ছে। অহিংসার মূর্ত প্রতীক, দেশের স্বাধীনতা আন্দোলনের যিনি ছিলেন কাণ্ডারি, আজকে ওনার অনুপ্রেরণায় সত্য, শান্তি এবং অহিংসা এই পথকে অবলম্বন করে সমগ্র দেশের মানুষ যেমন স্বাধীনতার সময় ব্রিটিশের পরাধীনতা মুক্ত হওয়ার যে শপথ নিয়েছিল, যে গণ আন্দোলনে যেমন সামিল হয়েছিল, স্বাধীনোত্তর ভারতবর্ষেও অহিংসা এবং সত্যকে আঁকড়ে সমগ্র দেশবাসী দেশের ঐক্য সংহতি পথে পরিচালিত হয়ে আসছিল। বর্তমান ভারতবর্ষের যে অস্থিরতা, সাম্প্রদায়িক এবং বিভেদকামী শক্তি যেভাবে আজকে মাথাচাড়া দিয়েছে, দেশের অখণ্ডতা এবং সামগ্রিক উন্নয়নে এক পেশে ফেসিবাদী নীতি নিয়ে যারা দেশ পরিচালনা করছেন, এই সময়ে গান্ধীজির যে মত, এটাকে অনুসরণ করে দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে এবং সমগ্র দেশের মানুষের মধ্যে জাতিগত, ধর্মীয়, বর্ণের এবং সম্প্রদায়ের ঐক্য প্রতিষ্ঠায় আমরা গান্ধীজিকে অনুকরণ করতে হবে। অহিংসার পথ অবলম্বন করে শান্তি, সম্প্রীতি বজায় রাখার লক্ষ্যে দেশের সহ রাজ্যের সমগ্র অংশের মানুষের কাছে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আবেদন জানাচ্ছি।